আজকে আমি বানাবো লিচুর শরবত। তার জন্য lichu নিয়েছি। লিচুটাকে ভালো করে প্রথমে জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর লিচুর খোসাটা ছাড়িয়ে নেব। লিচুর খোসা ছাড়ানো হয়ে গেছে, ভেতরের বীজটা ফেলে দেব। সব লিচুগুলো ছাড়িয়ে নিয়েছি, একটা মিক্সিতে নিয়ে বেটে নেব। বাটা হয়ে গেছে, একটা পাত্রে মিশ্রণটা ঢেলে নেব, ওর মধ্যে জল দিয়ে দেব। শরবতটা মিছরি দিয়ে বানাবো, তার জন্য মিছরি নিয়েছি, মিছরিটা গুঁড়ো করে নেব। গুঁড়ো হয়ে গেছে, মিশ্রণের মধ্যে ঢেলে দেব। সাদা লবণ দেব, বিট লবণ দেব আর জল জিরে দেব আর লেবুর রস দেব। বেশি কিছু উপকরণ দেব না, সামান্য উপকরণ দিয়ে শরবতটা বানাবো। সব মিশ্রণ ভালো করে মিশিয়ে নেব সবগুলো একসাথে। এরপর একটা গ্লাসের মধ্যে বরফ দিয়ে দেব আর মিশ্রণটা ঢেলে দেব, একটা স্ট্র দিয়ে দেব। তৈরি হয়ে গেল লিচুর শরবত।